দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন চারজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কেন্না সারের পাড় এলাকায়। আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। জানা গেছে, মীরপাড়ার বাসিন্দা দুই শিশু ও এক মহিলা সহ একই পরিবারের চারজন এই দুর্ঘটনায় আহত হয়েছেন। ঘটনায় আহতরা হলেন শফিক লায়েক, যার আনুমানিক বয়স 30 বছর, আশিকুল শেখ, যার আনুমানিক বয়স 9 বছর, সাফিয়া লায়েক, যার আনুমানিক বয়স 4 বছর এবং হালিমা লায়েক, যার আনুমানিক বয়স 38 বছর। এদের প্রত্যেককেই আহত অবস্থায় মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
আমরা যাচ্ছি, দিদির শরীর খারাপ, কুসুমগ্রাম যাচ্ছিল।
হুম।
দিয়ে আপনার আমি তো বাঁ হাতে আছি, ডান হাতে আপনার এই দেউলিয়া গ্রামের একটা বয়োজ্যেষ্ঠ মানুষ পালসার গাড়ি নিয়ে জমি দেখতে দেখতে ডান সাইডে যাচ্ছিল।
হুম।
উনি ভম করে টার্নিং মেরে বাঁ সাইড দিয়ে টার্নিং মেরে একদম যেতে গিয়ে আমার সামনে পুরো মারলো, দিয়ে ছিটকে ফেলে দিল।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
আপনার ক্যান্না সাইডের পর লেদের সামনে।
আপনারা কিসে আপনারা কিসে আসছিলেন?
আমরাও বাইকে আসছিল।
আর ওই ভদ্রলোক?
উনি পালসার নিয়েছিল। উনি ডান সাইডে ছিল, আমরা বাঁ সাইডে আমাদের রাস্তা ছিল।
উনিও দিয়ে দিয়ে কতজন?
উনি দিয়ে ডান সাইড থেকে আবার বাঁ সাইডে টার্নিং নিয়ে আমার দিকে মারল।
দিয়ে আহত হয়েছে কতজন?
এখন আহত হয়েছে 1, 2, 3, 4।
চারজন। ওই উনি ওনার কিছু হয়েছে?
উনার কিছু হয়নি, উনি লোক দেখে বসেছিল, দিয়ে গাড়ি নিয়ে পালিয়ে গেল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মিরেপাড়া।
আপনার
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।